শোনেন ভাইজান, হঠাৎ এক বুম শব্দ আর ওইদিকে ধোঁয়া উঠতেছে। ভাইরারা, পিছনে একটা ইউএফও ক্র্যাশ করছে, আগুন জ্বলতেছে। কিন্তু চিন্তার কিছু নাই, আমাদের গ্রামে তো এমন রোজই হয়। <laughs> একটা আলোর মতো পাথর পাইছি, উজ্জ্বল, অদ্ভুত। আমি একে চিনি না, কিন্তু আমার চোখ, আমার চোখ জ্বলতেছে ভাই। না না ভাই, নিচে কালো কোট পরা লোক এভরিওয়্যার, হিউম্যানস ইন ব্ল্যাক। আমি পালাই। এই জঙ্গলে কিছু একটা ঠিক নাই। আমি কেমন অস্থির ফিল করতেছি। লুকাইছি, কিন্তু জায়গাটা এখন চিনতেছি না। আমি কি হারায় গেছি? না, আর না, দূর, আমি চললাম ভাই।
Fuck this.
শুভেচ্ছা পৃথিবীবাসী, আমি মুরগা।